কয়েকজন গণিত শিক্ষকের কাছে জিজ্ঞেস করেছিলাম তারা চলতি বছরের এসএসসির যে গণিত খাতা সত্তর নম্বরের একটা সৃজনশীল অংশ সেটা কিভাবে মূল্যায়ন করবে এবং কি কি পদক্ষেপ তাদের রয়েছে, বিগত বছরগুলো কিভাবে তারা মূল্যায়ন করেছিল। হুবহু শিক্ষকদের কথাগুলো তোমাদের সামনে তুলে ধরছি, অতিরিক্ত কোনো কিছুই বলছি না। তোমরা হয়তো অনেকে কষ্ট পাবা, বাট অনেকের জন্য সুখবরও রয়েছে। শিক্ষকদের কথাবার্তা আমরা যেটা বুঝতে পেরেছি। আমি তিনটা পয়েন্ট এসে কথা বলবো। এক হচ্ছে যে যেভাবে জিজ্ঞেস করেছিলাম যে যারা কিনা পরিপূর্ণভাবে অ্যান্সার করেছে তাদেরকে নাম্বার কম দেওয়ার কোনো সুযোগ আছে কিনা। দুই, অনেক শিক্ষার্থী অ্যান্সার করেছে কিন্তু অ্যান্সার মেলেনি, সেক্ষেত্রে তাদেরকে কীভাবে নম্বর দেওয়া হবে। তিন, যদি শিক্ষার্থী ফেল করে তাকে নাম্বার বাড়িয়ে দেওয়ার সুযোগ রয়েছে কিনা। প্রথমত যে কথাটা বলেছিলাম যে যারা একদম ফুল মার্কের অ্যান্সার করেছে, সামান্য কিছু ভুল বাট অ্যান্সার মিলেছে এবং পারফেক্টলি সব কিছু কমপ্লিট করেছে, তাদের ব্যাপারে একদম সিম্পল কথা, যদি অ্যান্সার মিলে এবং যদি শিক্ষার্থী দুই একটা জায়গায় যদি ভুল করে বাট সব কিছু ঠিক থাকে, দেখা গেল যে নাইনটি পার্সেন্ট ঠিক আছে, টেন পার্সেন্ট এলোমেলো হয়েছে, তাও শিক্ষার্থী নাম্বার ফুল পাচ্ছে, শিক্ষার্থী নাম্বার ফুল পাবে। ম্যাথে নাম্বার কাটার কোনো সুযোগ নেই। শিক্ষকদের কথা হচ্ছে নাম্বার গণিতে সবচেয়ে বেশি পায় শিক্ষার্থীরা, কারণ যে পায় সে অনেক বেশি পায়, যে পায় না সে পায়ই না। গণিতে নাম্বার কাটার কোনো খুব কম সুযোগ আছে, শিক্ষকরা তেমন নাম্বার কাটতে পারে না, এক কারণ একটা অঙ্ক হইলে চারে চার দশে দশ তোমাকে দিতে বাধ্য শিক্ষক। সেই জায়গায় তাদের কথা হচ্ছে নাম্বার কম পাবা না। দুই নম্বর যে পয়েন্টে আমরা কথা বলেছিলাম যে যদি শিক্ষার্থীরা ভুল উত্তর দেয় সেক্ষেত্রে নাম্বার প্রদান করবে কিনা, এখানে দুই ধরনের মতামত আমরা পেয়েছি। এক ধরনের শিক্ষার্থীরা শিক্ষকরা বলছেন যে সরাসরি নাম্বার দেওয়ার বিষয়টা ওরকমভাবে আসবে না, আমরা নর্মালি নাম্বার তাদেরকে যদি ভুল হয়, যদি তার পুরোটাই ভুল যায়, যে সূত্র থেকে শুরু করে সব কিছু ভুল, সেক্ষেত্রে আমরা তাকে নাম্বার দিব না। বা যদি সূত্র যদি থাকে ঠিক থাকে বাট ক্যালকুলেশনে ভুল হয়েছে, অ্যান্সার মিলছে না, সেখানে শিক্ষার্থী হাফ নাম্বার পাবে, অর্থাৎ চারে দুই, মানে যেহেতু তোমার সূত্র ঠিক আছে বা জাস্ট অ্যান্সারটা মিলাইতে পারো না কোনো একটা সমীকরণে এসে, তাহলে সেখানে তুমি হাফ পাবা নাম্বার। ওকে, আরেক ধরনের শিক্ষকের মতামত হচ্ছে এই যে যদি শিক্ষার্থী ভুল করে সেটাকে ভুল হিসেবে বিবেচনা করা হবে, যেহেতু শিক্ষার্থী চেষ্টা করেছে এই পারপাসও তাকে কিছুটা নম্বর দেওয়া হবে। এখানে একটা কথা, অনেক শিক্ষার্থী মনে করে, শিক্ষকরা এভাবে বলছে যে গণিতের খাতা বা বোর্ড পরীক্ষার খাতাগুলো মনে হয় খুবই কঠিন করে দেখা হয়। বাস্তবিকতা বিষয়টা এমন না, শিক্ষকরা সঠিকভাবে মূল্যায়ন করার জন্য যতটুকু দেখা দরকার ততটুকু দেখে এবং শিক্ষার্থীরা যথেষ্ট পরিমাণের মানে মনোভাবটা তাদের এমন থাকে যে শিক্ষার্থীকে তারা পাশ করে দেওয়ার চেষ্টা করবে, যাতে একটা শিক্ষার্থীর একটা বছর নষ্ট না হয়। স্কুলের খাতাগুলো বা অন্যান্য সেক্টরের খাতাগুলো খুব কঠিন করে দেখলেও বোর্ড পরীক্ষার খাতা খুব বেশি কঠিন করে তারা দেখে না, ওয়ান অ্যাভারেজ দেখে যাতে করে একজন শিক্ষার্থী পাশ করতে পারে। তারপরেও যারা দুর্ভাগ্য হতভাগা, যারা একদমই লেখে না, তাদের ব্যাপারটা অন্যরকমের। থার্ড যে কথাটা আমরা বলেছিলাম যে স্যার যদি কোনো শিক্ষার্থী এক দুই মার্কের জন্য ফেল করছে, হইতেই পারে যে সে অনেক লিখেছে কিন্তু ফেল করছে বা তার অ্যান্সারগুলো হয়নি, সে ওই এক দুই এক দুই টোকায় টোকায়ও সে পাশ করতে পারছে না, এই জায়গায় কি করতে পারে বা আপনারা কী রকমের কি নাম্বার প্রদান করেন। শিক্ষকদের কথা হচ্ছে সত্তর নম্বরের মধ্যে টোয়েন্টি থ্রি, তেইশ নম্বর হচ্ছে পাস মার্ক। একজন শিক্ষার্থী যদি সেই পাস মার্কটা অর্জন করতে পারে তাহলে তো খুবই ভালো। যদি পাস মার্ক অর্জন করতে না পারে, ধরো যে তাদের কাছে খাতা যায় এরকমভাবে দুইশো থেকে তিনশো খাতা, মানে টিচারদের কাছে যায় যারা একদম নর্মালি খাতা মূল্যায়ন করবে, একজন হেড এক্সামিনার তিন হাজার চার হাজার খাতাও পায়। সো যখন সে যে দুশো তিনশো খাতা একজন টিচার পাচ্ছে, নর্মাল টিচার, সে দেখে যে কত শিক্ষার্থী ফেল করেছে। ফেল করা শিক্ষার্থীদেরকে একপাশে রাখে তারা এবং পরবর্তীতে ওই খাতাগুলো আরও একবার চেক করার চেষ্টা করে। দুইটা জিনিস দেখে যে কোনো প্রশ্নর উত্তর শিক্ষক নাম্বারিং করতে ভুলে গেছে কিনা, সেগুলো নাম্বারিং করে। কেননা যদি শিক্ষা শিক্ষক এটা না করে তখন কিন্তু এটা আবার বোর্ড থেকে তাকে ফেরত পাঠানো হবে যদি তুমি বোর্ড চ্যালেঞ্জ করো। সো যারা ফেল করবে তারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করার সুযোগ পাবা, কারণ অনেক শিক্ষক দেখা যায় পৃষ্ঠা উল্টাইয়া এক জায়গায় একটা পৃষ্ঠা উল্টাইতে গিয়ে দুইটা উল্টায় ফেলছে, তখন সে নাম্বার দেয় না, কিন্তু মাঝখানে পেয়ে যায়। অনেকে ফেল করে নাম্বার কম পাও, তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে। এই সুযোগটা আমি তোমাদেরকে আগেই বলে রাখছি, রেজাল্টের সময় তোমাদের এই বিষয় নিয়ে আরও আলোচনা করবো রেজাল্টের দিকে। সো এই জায়গায় শিক্ষক সেই সুযোগটা তোমাদেরকে প্রদান করবে। দ্বিতীয়ত হচ্ছে যে সে নাম্বারিংটা মিলাচ্ছে, এবং দ্বিতীয়ত শিক্ষক যদি দেখে যে নাম্বার মিলানোর পরও শিক্ষার্থী খুবই সামান্য নাম্বারের জন্য ফেল করছে, তখন শিক্ষক ট্রাই করে নাম্বারটা বাড়াই দেওয়ার, শিক্ষকের চেষ্টা থাকে। তবে এটা এমন না যে তোমাকে তুমি পাশ হচ্ছে তেইশ মার্কে তুমি পাইছো বারো পনেরো, মানে প্রায় দশ বারো মার্ক বাড়িয়ে দিতে হবে, ছয় সাত মার্ক বাড়াই দিতে হবে। এটা শিক্ষকদের মনের উপর নির্ভর করে। শিক্ষক দেখা যায় এক দুই মার্ক বাড়াই দিতে পারে, এটা কলমের খোঁচা দিয়ে এক যেখানে ছিল দুই সেখানে তিন বানাই দিল, ঠিক এক যেখানে ছিল এক সেখানে দুই বানাই দিল, এভাবে করে শিক্ষক নাম্বার বাড়িয়ে পাশ করিয়ে দেয়। টিচাররা বলে যে গত বছর খাতাগুলো দেখেছি সেখানে মিনিমাম আমার কাছে এক বান্ডিল একশো খাতার মধ্যে মিনিমাম পঁয়ত্রিশটার মতো এরকম ফেল ছিল। গত বছর পরীক্ষা কী করেছে ওরা জানি না, শিক্ষকের কথা এটা যে পঁয়ত্রিশটার মতো ফেল ছিল, বাট আমি পরবর্তী দেখলাম যে অনেকেই দুই এক মার্কের জন্য ফেল করছে। তখন আমরা সেই নাম্বারটা বাড়িয়ে দিয়েছি, সংখ্যাটা প্রায় পরবর্তী চলে আসে আঠারোতে, প্রায় অর্ধেক শিক্ষার্থী এরকম ছিল। পরে তাদেরকে আমরা পাশ দিয়েছি, আঠারোটা ফেল করছে একশো খাতায়, মানে বলা যায় যে একশো জনে আঠারো জন ফেল এরকমের ছিল গত বছর সমীকরণ। মানে তার জন্য এমন না যে এটা সব সকল শিক্ষকের তা না, একজন শিক্ষকের কথা উনি উদাহরণস্বরূপ এটা বুঝিয়েছে। সো এই হচ্ছে কথা যে তোমরা যদি নাম্বার ভুলও লেখো উত্তর, সেক্ষেত্রেও শিক্ষক নাম্বার দিবে। তো এই হচ্ছে খাতা, খাতা ঠিক টিচাররা এভাবে দেখে। এখানে তোমরা খুব বেশি ভয় পাওয়ার কোনো কিছু নাই। তবে তোমাকে যেটা করণীয় সেটা হচ্ছে তোমার সামনের পরীক্ষাগুলো অনেক ভালোভাবে দাও, যেটা তোমাকে অনেক হেল্প করতে পারে তোমার এই রেজাল্টও। যদি এখানে তুমি পাসও করো বাট নাম্বার কম পাচ্ছ, সেটা তোমাকে বাজে একটা শব্দ গ্রিল করতেছে কই যেন, তোমাকে হেল্প করবে শিক্ষক, বাট তোমাকে তোমার নিজের হেল্পটা করতে হবে। ভালো করে পরীক্ষা দাও। আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করছি। সকলে অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।